আসলে আমরা অনেকদিন ধরে ট্রেনিং করতেছি। লাস্ট সিজন আমাদের টার্গেট ছিল চ্যাম্পিয়ন, হইতে পারি নাই, রানার আপ হয়েছি একটা টুর্নামেন্টে আর লিগে। আমাদের টার্গেট এইবার, আমার পার্সোনাল টার্গেট এবার চ্যাম্পিয়নশিপ। ওইভাবে আমরা প্রস্তুতি নিচ্ছি। এই এএফসি চ্যালেঞ্জ কাপ দিয়ে আমরা শুরু করব season, step by step, then আমরা লিগ স্টার্ট করবো। আর বলতে গেলে অলমোস্ট সেম আমার কাছে। আর স্ট্রেংথের জায়গায় যদি বলতে চাই, তাইলে আমার বলতে হবে গতবার শুরু থেকে আমরা এই ফরেন প্লেয়ার পাই নাই, যেটা এবার আমাদের অলরেডি দিয়াবাতে আসবে। ওইটা আমাদের জন্য বাড়তি একটা স্ট্রেংথের জায়গা, কনফিডেন্সের জায়গা। আসলে ওদের যেটা আমরা এতদিন ভিডিওতে দেখছি, ওদের স্ট্রেংথের জায়গা হলো ওদের উইং প্লে এবং ক্রসিং। আমরা চাইবো যে ওদের ক্রসগুলো কীভাবে প্রতিহত করা যায়, প্লাস ওই প্রতিহত করা থেকে ওই বল থেকে আমরা কীভাবে কাউন্টার অ্যাটাক করবো, ওগুলো নিয়ে প্রস্তুতি নিচ্ছি আমরা। ওই রকম কোনো ফিক্সড টার্গেট নাই যে আমি লাস্ট ইয়ার যা করছি এর চেয়ে ভালো করবো বা এর চেয়ে ইমপ্রুভ কীভাবে করা যায়, ওইভাবে চিন্তা করি আমি। আবাহনী আসলে সবসময় চ্যাম্পিয়নের জন্যই খেলে। এটা আম পার্সোনালি যখন আবাহনী জার্সি পরে মাঠে নামি তখন সবসময় জিততে চাই, সবসময় ট্রফি জিততে চাই, ম্যাচ জিততে চাই, এভাবেই।